আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে মানুষকে তিন ভাগে বিভক্ত করেছেন, মানুষের তিনটা শ্রেণী এবং প্রকারের উল্লেখ করেছেন। এক শ্রেণীর মানুষ হলো ইমানদার বিশ্বাসী, অপর শ্রেণীর মানুষ হলো কাফির বা অবিশ্বাসী, আর আরেক শ্রেণীর মানুষ হলো কপট, অর্থাৎ যারা বিশ্বাসীর ভান করে কিন্তু তারা বিশ্বাসী নয়। এই তিন শ্রেণীর মানুষ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একেবারে শুরুতে আলোকপাত করেছেন। প্রথম কয়েকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন, প্রথম পাঁচটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাসীদের আলোচনা করেছেন, ইমানদারদের আলোচনা করেছেন, তাদের কিছু বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন। আর এরপরের দুই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অবিশ্বাসী তথা কাফেরদের আলোচনা করেছেন, তাদের পরিণতির কথা উল্লেখ করেছেন। এরপর টানা তেরোটি আয়াতে আল্লাহ তাআলা কপট তথা মুনাফিকদের আলোচনা করেছেন, যারা মুসলমান হওয়ার ভান করে, সমাজের মানুষের কাছে নিজেকে মুসলমান হিসাবে পেশ করে, অথচ তার ভেতরে ঈমান বা আল্লাহর প্রতি বিশ্বাস লালন করে না, ভেতরে ভেতরে সে কুফরি বা আল্লাহর প্রতি অবিশ্বাস লালন করে। এই তিন শ্রেণীর মানুষের আলোচনা দিয়ে কোরআন আল্লাহ তাআলা শুরু করছেন। এই মহাগ্রন্থ কোরআনের একেবারে সূচনা সূরা বাকারার শুরুর দিককার আয়াতগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তিনটা পার্টে, তিনটা শ্রেণীতে বিভক্ত করছেন। শুধু এখানেই নয়, কোরআনে কারিমে আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন তিনটি সূরা নাজিল করেছেন এই তিন শ্রেণীর মানুষের নামে। একটা সূরা আছে সূরা মুমিনুন, ইমানদারদের নামে যে সূরাটা আল্লাহ তাআলা নামকরণ করেছেন। এই সূরা যেটার নামকরণ করা হয়েছে মুমিনুন নামে, এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, সফল মুমিনদের কিছু গুণের কথা উল্লেখ করেছেন। এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি সূরা নাজিল করেছেন যেটার নাম হলো সূরা কাফিরুন। সূরা কাফিরুনের মধ্যে কাফির সম্প্রদায় সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এর পাশাপাশি আরেকটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, এটার নাম হলো সূরা মুনাফিকুন। সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদের বৈশিষ্ট্য কি হবে, তাদের মার্কা কি হবে, তাদের আলামত কি হবে সে সম্পর্কে আলোকপাত করেছেন। যেন একজন মানুষ হিসেবে আমরা প্রত্যেকে যার যার অবস্থান এখান থেকে পরখ করতে পারি। ইমানদার যে, সে ব্যক্তির কি মার্কা আছে, তার কি আলামত আছে, তার কি বৈশিষ্ট্য আছে, তার কি গুণাগুণ আছে, সে বিষয়গুলো জেনে আমার ভেতরে কতটা আছে কতটা নাই সেটা আমরা পরখ করব। এই জন্য আল্লাহ তাআলা এটি আমাদেরকে দিয়েছেন। কাফেরদের যে বৈশিষ্ট্য সেটা পরিষ্কার, অতএব সে বৈশিষ্ট্যের কোনোটি আমাদের মধ্যে আছে কিনা সেটি জেনে সেটাকে পরখ করে আমরা আত্মরক্ষা করব। সেই জন্য আল্লাহ তাআলা তাদের বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। মুনাফিকদের বৈশিষ্ট্যে সবচেয়ে বেশি আয়াত, সবচেয়ে বেশি কথা আল্লাহ তাআলা ব্যয় করেছেন এই কোরআনে কারিমে, যাতে করে একজন ইমানদারের মধ্যে মুনাফিকের যে সমস্ত মার্কা আছে, বৈশিষ্ট্য আছে, আলামত আছে, সেগুলোও যেন আমাদের মধ্যে না থাকে। মোহতারাম হাজরিন, একদিকে ইমানদার, একদিকে যার মধ্যে ঈমান নেই, বিশ্বাস নেই আল্লাহ তাআলার প্রতি, ঈমানের যে মৌলিক রুকুন আছে সেগুলোকে যে বিশ্বাস করে না, তার বিষয়টিকে আল্লাহ তাআলা সবচেয়ে সংক্ষেপ করে বলেছেন। সূরা বাকারার একেবারে শুরুতে মাত্র দুটি আয়াতে তাদের আলোচনা আল্লাহ সমাপ্ত করেছেন। সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাতে আল্লাহ তাআলা ছোট্ট একটি সূরা নাযিল করে কাফেরদের আলোচনার জবনিকাপাত করেছেন, সমাপ্ত করে দিয়েছেন। কিন্তু মুনাফিকদের আলোচনা করতে গিয়ে সূরা বাকারাতে আল্লাহ তাআলা তেরোটি আয়াত ব্যয় করেছেন, যেখানে ইমানদারের আলোচনা করতে গিয়ে মাত্র পাঁচটি, কাফেরের আলোচনা করতে গিয়ে মাত্র দুটি আয়াত ব্যয় করেছেন। সেখানে মুনাফিক সম্পর্কে এই দুইটা মিলে যা হবে তার চাইতেও বেশি, অর্থাৎ তেরোটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। একইভাবে সূরা মুনাফিকুন, এই সূরাটা সূরা কাফিরুনের মতো কোনো ছোট সূরা নয়, বিশাল বড় সূরা। সেই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের অনেক কথা উল্লেখ করেছেন। আমাদের সমাজে অনেক মুসলমান আমরা আছি যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছি, আমাদের মধ্যে ঈমান আছে সত্যি, কিন্তু মুনাফিকের অনেক মার্কা আমরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, মুনাফিকের অনেক আলামত আমাদের মধ্যে আছে, আমরা সে সমস্ত আলামত বহন করে চলেছি, যার কারণে এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিশদভাবে খুলে খুলে মুনাফিকদের সম্পর্কে আলোকপাত করেছেন। প্রথমত ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার জন্য কাফেররা যতটা ভূমিকা রাখতে পারে, এই মুনাফিক যারা দেখতে মুসলিম আসলে তাদের অন্তরে ঈমান লালন করে না। তারা ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য, গোটা বিশ্বের ইমানদার এবং বিশ্বাসী মানুষদের জন্য কাফেরদের চাইতেও বড় হুমকি। সে বিষয়টিকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাবার জন্য দীর্ঘ আলোচনা করেছেন তাদের সম্পর্কে। আর এর পাশাপাশি আমরা যারা মুসলিম দাবি করছি, আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করছি, আমাদের মধ্যেও মুনাফিকদের অনেক মার্কা আছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের তিনটি মার্কা আছে, তিনটি আলামত আছে। তার মধ্যে থেকে একটি আলামত হলো ইযা হাদ্দাসা কাযাব, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। মুনাফিক দুই প্রকার। এক প্রকারের মুনাফিক হলো যে ইসলাম থেকে একেবারে খারিজ। সেটা কোন মুনাফিক? সেটা হলো ওই মুনাফিক যেই মুনাফিকের ভেতরটা খারাপ আর বাহিরটা ভালো। বাহিরটা ভালো মানে হলো সে মুসলমান সাজে, নামাজও পড়ে, হয়তো মসজিদেও যায়, হয়তো টুপিও লাগায়, হয়তো সে মুসলমানদের সাথে তালও মিলায়, বাট তার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস নাই, ইসলামের কোনো বিধানকে সে বিশ্বাস করে না, কোনোটিকে সে অস্বীকার করে বা মুসলমানদের স্বার্থ বিরোধী কাজ করে, অমুসলিমদেরকে আপন মনে করে, ইসলাম বিদ্বেষীদেরকে সে শেল্ড দেয় এবং প্রিয়জন মনে করে, মুসলমানদেরকে শত্রু মনে করে। এইরকম মানসিকতা যদি অন্তরে লালন করে, তাহলে তার ভেতরে আছে কুফুরি, আর উপর দিয়ে সে মুসলমানের যে ভান করছে সেটা হলো তার বাহ্যিক রূপ। এটাকে বলা হয় বড় মুনাফিক। আর এই বড় মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন যে মুনাফিকরা ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে অতল তলে তাদের অবস্থান হবে। এ হলো বড় মুনাফিক। আর ছোট মুনাফিকই যেটা, সেই ছোট মুনাফিকই আমাদের সবার মধ্যে আল্লাহ মাফ করুক কম বেশি আছে। এই মুনাফিকি চরিত্রগুলো দূর করতে পেরে একজন মুসলমান যদি মুসলমানের যে বৈশিষ্ট্য, মুত্তাকির যে বৈশিষ্ট্য, সেগুলো যদি ধারণ করতে পারেন, তিনি হবেন সফল ইমানদার, তিনি হবেন সার্থক ইমানদার, আর তিনি হবেন এই কোরআন বর্ণিত আদর্শ মুসলিম। অতএব মুনাফিকের যে তিনটি মার্কার কথা আমরা শুনলাম, এই মার্কাগুলো যাদের মধ্যে পাওয়া যায় তাদেরকে বলা হয় ছোট মুনাফিক, যার ফলে সে ইসলাম থেকে খারিজ হয় না, বেঈমান হয় না, কাফের হয় না, কিন্তু মুনাফিকের মার্কা বহন করার কারণে সে ফাসিক, সে অপরাধী, সে পাপিষ্ঠ, সে গুনাহগার, সে আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। এইরকম ছোট মুনাফিকের যে চরিত্র, সেই চরিত্রগুলো আমাদের মধ্যে আমরা অনেকেই হয়তো সবগুলো বহন করছি, অনেকে হয়তো দুই একটা মার্কা বহন করছি, অনেকে হয়তো দুই একটা আলামতকে কম বা বেশি বহন করে চলেছি। অতএব যদি কথায় কথায় মিথ্যা কথা বলার স্বভাব কারোর মধ্যে থাকে, তাহলে তিনি সাবধান হতে হবে যে মুনাফিকের একটা বড় মার্কাই হলো মিথ্যা কথা বলা। ইদা হাদ্দাসা কাযাব, যখনই সে কথা বলবে মিথ্যা বলবে। এজন্য ইমানদার আর যাই হোক মিথ্যা বলতে পারে। ইমানদার সে লোভে পড়ে, শয়তান দ্বারা প্ররোচিত হয়ে, নিজের প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়ে কোনো অন্যায় করে ফেলেছেন, পাপ করে ফেলেছেন, পরবর্তীতে তার অনুশোচনা হয়েছে, লজ্জিত হয়ে আল্লাহর কাছে মাপ চেয়েছেন, এটা হতে পারে। কিন্তু ঠান্ডা মাথায় জেনে শুনে একজন ইমানদার, একজন মুসলমান কখনো মিথ্যা বলতে পারেন। অতএব যাদের মধ্যে মিথ্যার এই বদ স্বভাব আছে, তারা তাদের নিজেদেরকে সংশোধন করতে হবে যদি কোরআন বর্ণিত মুসলমানের কাতারে নিজেকে দাঁড় করাতে হয়। একইভাবে আমানতের খেয়ানত করা যাবে না, যেটা একটু আগে বলছিলাম। আমাদের কাছে অনেক কিছুই আমানত। আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন দিয়েছেন এটা একটা আমানত। এই জীবনকে কিভাবে ব্যয় করব আল্লাহ বলে দিয়েছেন এই কোরআনে। আমি যদি সেটাকে নষ্ট করি, অপাত্রে ব্যয় করি, অজায়গায় ব্যয় করি এবং আল্লাহর নির্দেশের বাইরে ব্যয় করি, তাহলে আল্লাহর দেয়া আমানত এই বডি, আমার এই অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে আমি খেয়ানত করলাম এবং এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ঠিক একইভাবে আমার কাছে কেউ কোনো কথা বলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজিতে বর্ণিত হয়েছে, ইযা হাদ্দাসার রাজুলু ফালতাফাতা, আপনার কাছে কেউ কোনো কথা বলেছে, কথাটা একান্ত ব্যক্তিগত, গোপনীয়, যে ভদ্রলোক কথাটা বলেছেন তিনি চান না এটা অন্য কারোর কাছে আপনি শেয়ার করেন বা অন্যরা জানুক, সেটা সে চায় না, তার ব্যক্তিগত বিষয়। তিনি বলার পর সেখান থেকে যখন সরে যাবেন, সাথে সাথে এই কথাটা আপনার কাছে আমানত, এই কথাটা আপনার কাছে আমানত। আপনি যদি অন্য কারোর সঙ্গে সেটা শেয়ার করে দেন, আরেকজনের কাছে এটা লাগায় দেন, আরেকজনের কাছে এটা বলে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আপনি আমানতের খেয়ানত করলেন। আর এই আমানতের খেয়ানতের চরিত্রটা যদি কারোর মধ্যে ব্যাপক হারে থাকে, তাহলে তার মধ্যে মুনাফিকের চরিত্র আছে। ঠিক একইভাবে মুনাফিকের আরেকটা বড় মার্কা এবং আলামত হলো ওয়াইদা খাসামা ফাজার, যখন সে মানুষের সাথে কোনো কারণে বিতণ্ডা লিপ্ত হয়। হতে পারে দুনিয়াতে একসাথে চলতে গেলে আপনি কোথাও কাজ করেন সহকর্মীর সাথে, আপনার প্রতিবেশীর সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে, এমনকি স্বামী স্ত্রী নিজেদের মধ্যে, ভাই ভাই নিজেদের মধ্যে কোনো কারণে বিতণ্ডা হতে পারে, ঝগড়া বিবাদের পরিবেশ হতে পারে, বিতর্ক বৎসা হতে পারে, তর্কাতর্কি হতে পারে। কিন্তু মুসলমান কখনো এই সমস্ত পরিস্থিতিতে মুখ খারাপ করবে না। কিন্তু আমাদের মধ্যে কথায় কথায় একটু ঝগড়া হলেই, একটু রাগ উঠলেই, একটু যদি কোনো কারণে মাথা গরম হয়, একটু কোনো কারণে বিতর্ক হয়, সাথে সাথে যা তা মুখ দিয়ে বলার মতো প্রবণতা রোগ আছে না নাই? অনেক মানুষ আছেন নামাজ কালাম পড়েন, মাথায় টুপি আছে, হয়তো মুখে দাড়িও আছে, হয়তো অন্যান্য অনেক ভালো গুণও তার মধ্যে আছে, আলহামদুলিল্লাহ, যেগুলো ভালো আছে সেগুলোর জন্য তিনি আল্লাহর প্রশংসা পাবেন, আল্লাহর কাছে বিনিময় পাবেন। কিন্তু এই ভদ্রলোক হয়তো তার পরিবারে, তার একান্ত অধীনস্থদের কাছে, তার একান্ত যারা কাছের মানুষ তাদের সাথে যখন কোনো বিষয়ে রাগ করার মতো পরিবেশ হয়, তখন তিনি মুখ খারাপ করেন, গালমন্দ করেন, অন্যায় করেন, জুলুম করেন এবং পাপের কাজ করেন। ঝগড়াঝাটি হলে কোন রকম মুখ খারাপ করা, অশ্লীল কোনো কটুবাক্য উচ্চারণ করা, খারাপ কোনো কথা বলা, যে কোনো ধরনের পাপাচারে লিপ্ত হওয়া অথবা ঝগড়াঝাটি হলে সেটাকে মারামারির দিকে নিয়ে যাওয়া, এই চরিত্রটাও মুনাফিকের চরিত্র। এই চরিত্র মুসলমানের মধ্যে থাকতে পারে। অতএব আমাদের মধ্যে যদি এই চরিত্রটা থাকে, তাহলে কোরআন যে মুসলমানের কথা বলেছে, শুরুতে আল্লাহ বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব, এই কিতাবের কোনো বর্ণনা, এই কিতাবের কোনো নির্দেশ, কোনো নিষেধ, কোনো দৃষ্টান্ত, কোনো শিক্ষা, কোনো ইতিহাস, এর কোনো বিষয় সম্পর্কে সন্দেহ করবার কোনো সুযোগ নেই। এটা সন্দেহের ঊর্ধ্বে। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই চ্যালেঞ্জ দিয়ে নিয়েছেন, পৃথিবীতে যত বড় লেখক হোক, যত বড় গবেষক হোক, যত বড় শিক্ষিত হোক, তার লেখা বইয়ের শুরুতে তিনি নিজের দীনতা, নিজের হীনতার কথা, নিজের সীমাবদ্ধতার কথা স্বীকার করে নিয়ে জানান যে আমার এই বইয়ে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমার এই লেখনীতে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আপনাদের দৃষ্টিগোচর হলে আমাকে জানাবেন, সেটা পরবর্তী এডিশনে আমরা সংশোধন করে নিব। বারবার প্রুফ দেখার পরেও, বারবার সেটার এডিশন চেঞ্জ করার পরেও, বারবার নতুন সংস্করণ প্রকাশ করার পরেও যত বড় লেখক আর গবেষক হোক না কেন, তার বইয়ে ভুল থাকার আশঙ্কা থাকে, সেজন্য সেই কথা তিনি ভূমিকাতে বা শুরুতে জানিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কালাম সম্পর্কে শুরুতে জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই কিতাব এমন এক কিতাব, এই কিতাবে কোনো বিষয়ে, কোনো তথ্যের ব্যাপারে সন্দেহ করবার কোনো সুযোগ নেই। ভুল তো দূরের কথা, এটা নিয়ে সন্দেহ করারই কোনো সুযোগ নেই। সেই কিতাবে আল্লাহ তাআলা বলছেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব পথ দেখাবে। কাকে পথ দেখাবে?
ওই ব্যক্তিদেরকে পথ দেখাবে যারা মুত্তাকি, যাদের অন্তরে তাকওয়া আছে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরে একটি বিশেষ চেতনা আছে। চেতনাটা কি? চেতনাটা হলো তার অন্তরে আল্লাহর ভয়ে সে হারাম কাজ থেকে বেঁচে থাকে। কোনো হারাম কাজ করার সুযোগ আসে কিন্তু আল্লাহ নিষেধ করেছেন, সেজন্য সে সেটা করে না। এই যে আল্লাহর ভয়ে হারাম কাজ থেকে বেঁচে থাকার চেতনা, এই চেতনা তার অন্তরে আছে। ফরজ কাজ আল্লাহ নির্দেশ করেছেন, এটা করতে গিয়ে তার কোনো ক্ষতি হবে, সে আর্থিকভাবে লুজার হবে, অন্য কোনো দিক থেকে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আল্লাহ নির্দেশ করেছেন সেজন্য সে তার জীবন গেলেও সে ফরজ কাজ ছাড়ে না। এই যে চেতনা, যেই চেতনা তাকে পরিচালিত করে আল্লাহর নির্দেশের পথে, বিরত রাখে আল্লাহর নিষিদ্ধ বিষয় থেকে, এই চেতনার নাম হলো তাকওয়া। আর এই চেতনা যার অন্তরে আছে তাকে বলা হয় মুত্তাকি। এই মুত্তাকিদের সম্পর্কে আল্লাহ বলেছেন এই কোরআন থেকে গাইড নিতে পারবে, পথনির্দেশ গ্রহণ করতে পারবে, এই কোরআন আলোকিত করবে ওই ব্যক্তির জীবনকে যে ব্যক্তি মুত্তাকি। আর এই মুত্তাকির বৈশিষ্ট্য কি?